আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন আমার কাছে দুটো বেগুন ধরেছে, এই প্রথম দুটো বেগুন ধরেছে। আমি বেগুন দুটো আজকে ভাজি করব, সেই জন্য বেগুনগুলো কেটে নিলাম। এখন দুটো বেগুনই ধরেছে, আমি নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। পুরো ভিডিও দেখার জন্য সাথেই থাকুন। এখানে আমি বেগুনগুলো পানি দিয়ে ধুয়ে নেব, খুব সুন্দর করে ধুয়ে নেব। বেগুন ধোয়া হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো কেটে নেব। বেগুন কেটে এখন আমি দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বেগুন। একে একে আমি সব বেগুনগুলো দিয়ে দিব। আমার এই বেগুন গাছে আমি কোনো সার বীজ দিইনি, শুধু জৈব সার। আমার একটি বাগান আছে বলেছিলাম, সেই বাগানেই বাগানের গাছেরই এই বেগুন। জানি না কেমন হবে খেতে, তবে দেখে মনে হচ্ছে ভালোই হবে। দেখুন আমার বেগুনগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আবার উল্টে দিলাম। ওই পাশটাও এরকম সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বেগুনগুলো একে একে সব একটা বাটিতে তুলে নেব। দেখুন সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি বাকি তেলে দিয়ে দেব পেঁয়াজ মরিচ। বেগুন ভাজির ভিতরে এই পেঁয়াজ মরিচটা আমার খুব ভালো লাগে। এই পেঁয়াজটাকে আমি ঝাল পেঁয়াজ বলে থাকি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বেগুন ভাজির ভিতরে দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে বেগুনের। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।